মানিকগঞ্জে এসির কার্টুনে মিলল তরুণীর মরদেহ, এলাকায় চাঞ্চল্য। মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল ইউনিয়নের এগারশ্রী এলাকায় এক বাঁশঝাড়ের পাশে পরিত্যক্ত এসির কার্টুন থেকে এক তরুণীর মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার 4 এপ্রিল সকালে দুর্গন্ধ ছড়াতে থাকে। এত কার্টুন দেখে সন্দেহ হয়। পরে বিষয়টি পুলিশকে জানানো হলে জেলা পুলিশের বিভিন্ন ইউনিট ও সিআইডির ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয়। এদিন দুপুর 2:30টার দিকে কার্টুনটি খোলার পর দেখা যায়, এর ভেতরে 20 থেকে 25 বছর বয়সী এক তরুণীর নিথর দেহ। তবে এই তরুণীর পরিচয় এখনও পাওয়া যায়নি। এ ব্যাপারে কিছু বলতে পারছে না কেউ। এ ঘটনার পরপরই ঘটনাস্থলে উৎসুক জনতার ভিড় জমে যায়। পুলিশ দ্রুত ঘটনাস্থল ঘিরে ফেলে এবং প্রাথমিক আলামত সংগ্রহ করে। মানিকগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সালাউদ্দিন জানান, মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। তথ্যপ্রযুক্তির সহায়তা নিয়ে নিহত তরুণীর পরিচয় শনাক্তকরণ এবং হত্যার রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। স্থানীয়দের মতে, ঘটনাটি পূর্ব পরিকল্পিত হতে পারে এবং হত্যাকারীরা মরদেহ গোপন করার উদ্দেশ্যে এসির কার্টুন ব্যবহার করেছে। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে এবং দ্রুত অপরাধীদের শনাক্ত আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে। এ ঘটনার পর থেকে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে পুলিশ দ্রুত তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করবে বলে আশাবাদী স্থানীয়রা।